প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, এই বার্ষিক পরীক্ষা উপলক্ষে আমরা পঞ্চম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব 5.1 এবং 5.2 অনুশীলনের উপর ভিত্তি করে। আমরা যদি একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, যেটি কিন্তু তোমাদের আগে জেএসসি পরীক্ষা যখন হতো তখন কিন্তু এটা ঢাকা বোর্ড 2019 সালে এই প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটি আমরা আজকে সমাধান করব। প্রথম প্রশ্নে এখানে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক এ একটি রয়েছে, তারপরে বি এর মান রয়েছে, একটা সি এর মান রয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে একটি একটি বীজগণিত রাশি। পত্রে বলা হয়েছে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হবে। তো আমরা সমাধান করা শুরু করি। কয়ের সমাধান এখানে থেকে প্রশ্ন থেকে এটা উঠিয়ে নিয়েছি। দেন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে আমরা কমন নেব। এখানে কমন জিনিসটা হচ্ছে এখানেও আছে, এখানেও আছে, উপরে আমরা লবের মধ্যে কমন নেব, তারপর হচ্ছে হরের মধ্যে কমন। লবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, এই পদের মধ্যে এমন কিছু সংখ্যা বা পদের উপাদান রয়েছে যেগুলো এই পদের মধ্যে রয়েছে। অর্থাৎ এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে। তো আমরা কমন বলতে এমন জিনিস বোঝাচ্ছি যেটি এই পদও দিতে পারবে, এই পদও দিতে পারবে। যেমন আমি এখান থেকে যদি দুইটি এক্স নিই কমন, তাহলে এখান থেকেও দুটি এক্স কমন নেওয়া যাবে, তাহলে দুটি এক্স কমন নিলাম। আর যদি আমি এখান থেকে ওয়াই দুটি কমন নিই, তাহলে এখান থেকেও দুইটি ওয়াই কমন নেওয়া যাবে, যেহেতু এখানে তিনটি ওয়াই আছে, তাহলে আমরা কমনটা হলো এটা। দেন আমরা ব্র্যাকেট দেবো, কমন নেওয়া শেষ হলে। আনকমন জিনিসটা কি রয়েছে, এখানে যেহেতু তিনটা ওয়াই এক্স থেকে দুটি এক্স লিখে ফেলেছি, আরেকটি এক্স রয়েছে এটা লিখলাম, ওয়াই তো লিখে ফেলেছি, ওয়াই তো আর নাই, দেন মাইনাস চিহ্ন বসালাম, এখান থেকে এক্স দুটো ছিল এটা কমনে লিখে ফেলেছি, অ্যান্ড then একটি ওয়াই রয়েছে এখানে, দুটি থেকে তিনটি থেকে দুটি লিখেছি, একটি ওয়াই রয়েছে সেটা লিখলাম। তো আমরা নিচেও সেম একই প্রক্রিয়া কাজটা করব। এখানে আমরা কমন জিনিসটা খেয়াল করি, এক্স ওয়াই উভয় জায়গায় রয়েছে, তাহলে এক্স এখানে আমি যদি তিনটে আছে, এখানে একটা আছে, তাহলে আমি একটা এক্স কমন নিতে পারি, অ্যান্ড ওয়াই আছে এখানে একটি, এখানে তিনটি, তাহলে একটি ওয়াই কমন হবে। তাহলে আমরা কমন নিচ্ছি এক্স এবং ওয়াই একটি করে। তাহলে আমাদের আনকমন বিষয়টাকে ব্র্যাকেট দিতে হবে। আনকমন হচ্ছে দুইটি এক্স থাকবে পাওয়ার এন্ড মাইনাস দুটি ওয়াই। আশা করি এই বিষয়টা পরিষ্কার হয়েছে। আমরা 3 নম্বর লাইনে যদি দেখি, এটা যেরকম আছে কমন জিনিসটা লিখে ফেললাম, উপরেরটা লব হুবহু লিখে ফেললাম, কোনো চেঞ্জ হয় নাই, কিছুই করা যাচ্ছে না এই জন্য। দ্বিতীয় অর্থাৎ নিচে হরগুলো যদি আমরা তাকাই, তাহলে আমরা কমন জিনিসটা লিখলাম। এইখানে আমরা একটা সূত্র লক্ষ্য করছি, এটা হচ্ছে যদি এটাকে এ হিসাবে আমরা কল্পনা করি তাহলে এটা এ স্কোয়ার, আর এটাকে বি হিসাবে কল্পনা করি এটা বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, অর্থাৎ আমরা বলবো এ বি কিন্তু লিখবো এক্স এবং ওয়াই যা আছে তা। তো এই যে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই হয়েছে, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এটা একটা খুবই কমন বা খুবই পপুলার একটি সূত্র।
দেন আমরা কি করব দেখো, x minus Y উপরেও আছে, x minus Y লব এবং হর, তো আমরা এটিকে চাইলে কর্তন করে দিতে পারি। এটি কাটাও যায় না কাটাও যায়, কোনো সমস্যা নেই, আমি জাস্ট বোঝানোর জন্য কাটতেছি এটা কেটে। এখানে দেখো নিচে x একটা, উপরে দুইটা x, তাহলে একটা x কমে যাবে, y একটা, দুইটা, তাহলে একটা কমে যাবে, তাহলে উপরে থাকতেছে একটা x একটা y, আর নিচে থাকতেছে x plus y। এটাকেই বলা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি আমরা খ নম্বর প্রশ্নে দেখি, বলা হয়েছে প্রমাণ করো যে 1 by a into x plus 3 by b division x plus 3 by c equal 1। আমাদের 1ই প্রমাণ করতে বলছে, সেহেতু আমাদের যেহেতু এখানে a b c এগুলো রয়েছে, তাহলে আমাদের উদ্দীপক থেকে a b c এগুলিকে ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে আমরা a লিখে নিই। এখানে a সমান হচ্ছে x minus 3, এটাতে কিছুই করা যাচ্ছে না। b সমান হচ্ছে x square plus 3x plus 9, এটাও কিছুই করা দরকার নেই। অ্যান্ড c তে যেটা রয়েছে সেটা হলো কি x cube minus 27। তো আমরা x cube যেহেতু পাচ্ছি, পরে যেটা রয়েছে 27, এটা হচ্ছে ঘনমূল হচ্ছে 3 কিউব, অর্থাৎ এইটার ঘনমূল হচ্ছে অর্থাৎ 3, অর্থাৎ 3-র উপর যদি কিউব দেওয়া হয় 27ই হয়। প্রথমে যেহেতু কিউব আছে, পরেরটাও কিউবে রূপান্তর করার চেষ্টা করতে হবে, আমরা যাতে একটা ফর্মুলায় অ্যাপ্লাই করতে পারি। তো ফর্মুলাটা হচ্ছে কি a cube minus b cube, a cube minus b cube হচ্ছে কি a minus b into a square minus plus a b into b square. তাহলে এই ফর্মুলাটা এখানে ব্যবহৃত হয়েছে। এই ফর্মুলাটা আমরা যদি একবার লিখি, যেহেতু a cube minus b equal a minus b into a square plus a b plus b square, এই সূত্রটা আমাদের এখানে জানা থাকতে হবে। দেন আমরা যদি দেখি x minus 3 x minus 3 লিখলাম, x square x square plus square লিখলাম, প্লাস লিখলাম, 3টাকে সামনে লিখলাম, সহগগুলোকে সামনে লিখবো, চলকগুলোকে পিছনে লিখলাম, তারপরে প্লাস 3-র উপরে স্কোয়ার থাকা মানে হচ্ছে 9। লেফট সাইড সি কাজ শেষ। এখন আমরা লেফট সাইড, অথবা তুমি চাইলে বাম পক্ষ লিখতে পারো, কোনো সমস্যা নাই, অথবা লেফট হ্যান্ড সাইড লেখা যায়। তাহলে লেফট সাইডটা আমরা তুলে নিই, প্রমাণ করতে যেহেতু বলছি সেজন্য প্রমাণ করতে বললে লেফট সাইডটা তুলে নিতে হবে। এখান থেকে এতটুকু পর্যন্ত সমান চিহ্ন পর্যন্ত যেন লেফট সাইড বাম পক্ষ, লেফট সাইডটা আমরা উঠিয়ে নিলাম। দেন আমরা এ এর মানটা বসালাম, এ এর মান হচ্ছে কি x minus 3 বসালাম, ইন্টু দিলাম, উপর x plus 3 বসালাম, বি এর মানটা বসালাম, বি এর মান হচ্ছে x square plus 3x plus এটা বসালাম। দেন প্লাস আমরা ডিভিশন চিহ্নটা দিয়ে দিলাম, ভাগ চিহ্নটা, এরপরে x plus 3 বসালাম, সি এর মানটা বসালাম, এই যে সি এর মান x minus 3 into x square plus 3x plus 9। তাহলে এটাই হচ্ছে সি এর মান। আশা করি বুঝতে পেরেছি। আমরা জাস্ট এখানে কিছুই করে নাই, মানগুলো বসিয়েছি, এর মান এবং বি এর মান এন্ড সি এর মানটা বসিয়েছি। দেন এইখানে আমরা একটা কাজ করেছি, এটা যেহেতু দুইটা গুণ অবস্থায় আছে, আমরা চাইলে এটাকে গুণ করে দিতেও পারি অথবা গুণ না করে আলাদা করে রেখেও দিতে পারি, এতে কোনো সমস্যা হবে না। তাহলে আমরা যদি আলাদা করে রাখতে চাই তাতেও কোনো সমস্যা নেই, বা গুণ করলে এতে কোনো সমস্যা নেই। গুণ করলে আমরা 1 টাকা লিখতেছি না, অর্থাৎ x plus 3 x plus 3 উপর লিখলাম, দেন হচ্ছে x minus 3 আর একটা পাশাপাশি লিখে দিলাম। যেহেতু এরা আলাদা আলাদা করে রয়েছে, তাহলে আমরা চাইলে এটা এবং এটা এখানে লিখতে পারি। x minus 3 লিখলাম, দেন এটা আমরা যদি আলাদা করে রাখতে চাই, এটা উপর রেখে দিলাম ইনটু, তারপর এটাও রেখে দিলাম, তাতেও করা যাবে, দুটাই আমরা করতে পারি। দেন হচ্ছে কি আমরা ডিভিশন যেটা রয়েছে এটাকে মাল্টিপ্লাই করে দেবো, গুণ চিহ্ন করে দেবো। তাহলে আমরা জানি ভগ্নাংশ আগে ভাগ চিহ্ন গুণ চিহ্ন করলে ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ হরটা লবে রূপান্তর হবে, লবটা হর রূপান্তর হবে। তাহলে নিচের হরটা উপরে চলে আসলো লবে, আর উপরের লবটা নিচে হরে রূপান্তর হয়ে গেল। জাস্ট আমরা উল্টে দিলাম আর কি, উপরটা নিচে নিচেরটা উপরে, এটাই করছি। দেন আগেরটা যেরকম আছে সেটাকে ওয়ানের সাথে এটা গুণ, এটা হুবহু রেখেছি, ওয়ান লিখতে হবে না, এটা এবং এটা পাশাপাশি রেখে দিয়েছি, এটা গুণ অবস্থায় আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উপরে হরে লবের মধ্যে আমরা মিলব। দেখো x minus 3 এখানে আসো, এখানেও x minus 3, আমরা চাইলে এটা কেটে দিতে পারি, কাটা দরকার নেই, না কাটলেও কোনো সমস্যা নেই। আর এখানে x plus 3 আছে, এখানে x plus 3 আছে, এই দুটো আমরা চাইলে কেটে দিতে পারি। And then x square plus 3 9 plus 9 এর x square plus 3 9, এটাও কেটে দিলাম। আমি দেখলাম সবগুলোই আমাদের এখানে কর্তন হয়ে গেছে। এখানে কর্তন করে অনেকে ভুল করে, কাটার পরে কিছুই না থাকলে 0 লিখতেছে, আসলে কাটার পরে কিছু না থাকলে 1 লিখতে হয়। That means কাটাকাটি মানে হচ্ছে ভাগ করা। আমরা এটা দিয়ে এটাকে ভাগ করছি, ভাগ করলে 1। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন উপরে আমার জন্য 2 আছে, নিচেও 2 আছে। এখন একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে ভাগ করতেছি, তাহলে 2 দিয়ে যদি 2 কে ভাগ করি, দেখো 2 2, তাহলে কি পাবো 1। তাহলে ভাগ করে কত পাচ্ছি? 1 পাচ্ছি না? ঠিক উপরে লব একই রকম হর একই রকম যদি মিলে যায় তাহলে আমাদের ফলাফল আসবে 1। এটাই মনে। তাহলে 1টাই চলে আসছে, তাহলে এটাই রাইট সাইড প্রমাণিত। যেহেতু প্রমাণ করতে বলছে এই জন্য আমরা লিখবো প্রমাণ। আমরা যদি গ নম্বর প্রশ্ন দেখি, এখানে বলা হয়েছে 1 by A, 1 by B, 1 by C কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে। তা আমরা এ দেওয়া আছে, এ থেকে নিয়ে ফেলেছি উদ্দীপক থেকে, এ সমান লিখলাম এন্ড বি সমানও খ হতে পাই সি, সিটা আমরা খতে পেয়েছিলাম x minus 3 into x square plus 3x plus 9। তাহলে আমরা এখন কি করব, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ করার সময় অবশ্যই আমাদের লসাগু নিতে হবে। তাহলে হরগুলো লসাগু নিতে হয় আর কি। তাহলে হর বলতে এখানে এ বি সি তো হর, সেজন্য আমরা হচ্ছে এ বি এবং সি এর লসাগু নিলাম। তো লসাগু বলতে আমরা যত রকম রয়েছে প্রত্যেকটা রাশিতে, যে আমাদের রাশিতে এই রাশিগুলো, এই রাশিতে এটা রয়েছে এক্স মাইনাস থ্রিটা লিখলাম, আর এই রাশিতে x square plus three x এটাও লিখলাম, এই রাশিতে এসে লিখলাম এক্স মাইনাস থ্রি, এটা আগে থেকে লেখা হয়েছে আর লিখতে হবে না, x square plus three x plus nine এটাও আগে থেকে লেখা হয়েছে, লিখতে হবে না। তাহলে এটাই হলো আমাদের লসাগু, মানে যত রকম থাকবে সব রকমের এখানে লসাগুতে থাকতে হবে। দেন এখন আমরা কি করব, প্রথমে আমরা লসাগুটা লিখে প্রথম ভগ্নাংশের এ অর্থাৎ হর দ্বারা এটাকে ভাগ করব, অর্থাৎ লসাগু লিখলাম, তাহলে এ হচ্ছে কি এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি দ্বারা লসাগুটাকে ভাগ করব। তাহলে এখানে x minus three x minus three এটা হলে মিলে গেল, তাহলে ভাগ করার সময় এটা এবং এটা আমরা কর্তন করে দিই, তাহলে বাকি থাকে x square plus three x plus nine, এটাই আমরা এখানে লিখব। দেন আমরা এ ওয়ান বাই এ এটা লিখব, ওয়ান বাই এটা লিখে সমান দিয়ে ওয়ান লিখলাম, এর জায়গায় এর মানটা বসালাম, সমান চিহ্ন দিলাম। দেন আমরা কি করব, যে ওয়ানটা এখানে উপরে লেখাও যায় না লেখাও যায়, না লিখলে কোনো সমস্যা নেই, আমরা নিচে এটা হুবহু লিখে দেব। এরপর আমরা যেটা ভাগফল পেয়েছিলাম সেটি উপরেও লিখব নিচেও লিখব। এই হলো ওয়ান বাই এ এর ভগ্নাংশটা আমরা পেয়ে গেছি। এবং দিয়ে আমরা ওয়ান বাই বি নির্ণয় করব। ওয়ান বাই বি নির্ণয় করার সময় তখন আমরা আবারও লসাগু লিখবো, পাঁচ চিহ্ন দেব, বি যেটা পেয়েছি বি এর যে রাশিটা সেটা দিয়ে আমরা লসাগুটাকে ভাগ করবো, তাহলে এটা মিলে যায়, তাহলে এটা বাতিল হয়ে যাবে। দেন আমরা থাকে কি x minus three into x minus three আমরা লিখে দেবো। দেন ওয়ান বাই বি লিখবো, ওয়ান বাই বি অর্থাৎ ওয়ান উপরে লিখলাম, সমান চিহ্ন দিয়ে বি এর মানটা আমরা নিচে বসিয়ে দিলাম, ইকুয়াল। এরপর আমরা কি করব, এখানে এই মানটি হুবহু আমরা নিচে বসিয়ে দেবো, আমরা যেটি ভাগফল পেয়েছিলাম সেটির উপরেও লিখবো নিচেও লিখবো। দেন এটি হচ্ছে ওয়ান বাই বি এর ভগ্নাংশ। তাহলে আমরা এটিও হয়তো বা অনুধাবন করতে পেরেছি। আবার আমাদের আরেকটি রয়েছে ওয়ান বাই সি, তাহলে ওয়ান বাই সি নির্ণয় করার সময় আমরা আবারও লসাগুটা লিখবো, লসাগুটা লিখলাম। দেন তাহলে কি দিয়ে ভাগ করবো, সি, তো সি রাশিটা দিয়ে ভাগ করবো। তাহলে সি রাশি হলো x minus three x square plus three x minus, তাহলে এই যে এটা দিয়ে সি এর মানটা দিয়ে ভাগ করবো। দেন আমরা ভাগ করার পরে ভাগফল কত পাবো, ওয়ান পাবো। কেন? কারণ আমরা লসাগুটায় যা আমরা ভাগ করতেছি সেটাও একই রকম, একই রাশি দিয়ে একই রাশিকে ভাগ করার ফলে আমাদের ভাগফল আসবে ওয়ান। এটা আমরা প্রথমেই বলেছিলাম, এই খতে এই বিষয়টা ক্লিয়ার করেছিলাম। তাহলে আমরা এখন লিখবো ওয়ান বাই সি সমান দিয়ে ওয়ান উপর লিখবো, সি এর মানটা নিচে বসাবো, সি এর মানটা হলো এটা, এন্ড then equal দিয়ে আবার নিচে সি এর মানটা হুবহু বসিয়ে দেব। আমরা ভাগফল যা পেয়েছিলাম সেটি উপরেও নিচে লিখতে হয়, উপরে নিচে না লিখলে আমরা জাস্ট উপরে লিখলে হয়ে যাবে, নিচে ওয়ান লিখলেও আর না লিখলে একই পদ্ধতি হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা বিষয়টা লিখতে পারি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করা হলো। তাহলে এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে ওয়ান বাই এ এটার ভগ্নাংশ হচ্ছে এই অংশটি, অ্যান্ড ওয়ান বাই বি এটার ভগ্নাংশ হচ্ছে এই অংশটি।
and 1 by c এটার ভগ্নাংশ হচ্ছে এই অংশ। আমরা যদি ভালো করে একটু পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি এই ভগ্নাংশের হর যা, এই ভগ্নাংশের হরও তা, এন্ড then এই ভগ্নাংশের হরও তা। তাহলে এখান থেকে এই বিষয়টা ক্লিয়ার হচ্ছে যে সেটি হচ্ছে প্রত্যেকটা ভগ্নাংশের হর সাধারণ, অর্থাৎ সমান। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, এখানে সাধারণ হর বিশিষ্ট না বলে সেটা বলতে পারে সমহর বিশিষ্ট ভগ্নাংশ সেটা বলতে পারে। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের আমরা যদি হর খেয়াল করি একই রকম হরটা পাওয়া যাচ্ছে, সেই জন্য আমরা বলতে পারি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হয়। তাহলে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলাম, that is the answer, এটাই হলো উত্তর। তো আশা করি বুঝতে পেরেছি। কোনো প্রবলেম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।